একটি ছোট্ট ছেলে, বয়স মাত্র 3-4 বছর। ভোরবেলা সে মাটির বারান্দায় বসে খেলছিল। কিছুক্ষণ পর তার মা ঘরে ঢুকলেন। ছেলেটি খুশি হয়ে মাকে বলল, "মা, সকালে খেতে দাওনি কেন? খুব খিদে পেয়েছে, খেতে দাও।" মা হাসি মুখে বললেন, "আরে বাবা, আরেকটু খেলো, আমি দিচ্ছি।" ছেলেটি মায়ের কথা শুনে আবার খেলায় মেতে উঠল। কিন্তু খেলতে খেলতে দুপুর হয়ে গেল, তবুও তার মা খাবার দিলেন না। ক্ষুধায় কষ্ট পেতে পেতে সে মাকে খুঁজতে বের হল। অনেক খোঁজাখুঁজির পরও মাকে পেল না। দুপুর গড়িয়ে বিকেল প্রায় 4টা নাগাদ মা ফিরলেন, হাতে এক পলিথিন ভর্তি বড়ই। মা এসে বললেন, "এই নে বাবা, বড়ই খা।" ক্ষুধার্ত ছেলে দুই হাতে বড়ই নিয়ে খেতে শুরু করল। খেতে খেতে মাকে বলল, "তুমিও খাও মা।" মা ছেলে মিলে কিছুক্ষণ বড়ই খেল। এরপর ছেলেটি জিজ্ঞেস করল, "মা, এত বড়ই কোথা থেকে আনলে?" মা বললেন, "বড় পুকুরের পাশে গাছ আছে, সেখান থেকে।" কিছুক্ষণ পর মা আবার বাইরে গেলেন। ফিরে এসে পেট চেপে ধরলেন। ছেলেটি জিজ্ঞেস করল, "কি হলো মা?" মা বললেন, "কিছু না, এমনি একটু ব্যথা।" কিছুক্ষণের মধ্যেই মা বারান্দায় শুয়ে পড়লেন, ব্যথায় কাতরাচ্ছিলেন। অসহায় ছেলেটি শুধু ডাকছিল, "মা, মা।" শেষ পর্যন্ত সে পাশের বাড়ির এক চাচিকে নিয়ে এলো। ডাক্তার ডাকা হলো। ডাক্তার এসে বললেন, "খালি পেটে এত বড়ই খাওয়ার কারণেই এ সমস্যা হয়েছে।" ওষুধ দিয়ে গেলেন, তবে ফিস চাইলে ছেলেটি কেঁদে বলল, "পরে দিয়ে আসব।" পরে ছেলেটি নানির বাড়ি গেল, যা খুব কাছেই ছিল। নানি এসে মাকে বকা দিলেন, "তোর জীবনে এমনই হবে, বলেছিলাম ভালো করে বিয়ে করতে, শুনিসনি, এখন অভাবে মরবি।" এইসবের মধ্যে সন্ধ্যা নেমে এলো। ক্ষুধায় কাতর ছোট্ট ছেলে নানিকে বলল, "নানি, আমি তো এখনো সকাল থেকে কিছু খাইনি।" নানি উত্তর দিলেন, "আমাকে বলিস কেন, তোর বাবাকে বল।" কিন্তু বাবা তো দূরে কাজে গেছেন। নানি জানালেন, "তোর মা সকাল থেকে বাড়ি বাড়ি ঘুরছে একটু চাল ধার করার জন্য, পেলেই তোকে খাওয়াবে।" ছেলেটি ছোট বয়সেই বুঝল মাও কিছু খায়নি। সে নানিকে বলল, "নানি, আমি চাল আনি, তুমি রান্না করে দাও।" তারপর ছুটে গিয়ে সেই চাচির পায়ে পড়ে চাল নিয়ে এলো। চাচি তাকে ভালোবাসত বলেই কিছু চাল দিলেন। এই ঘটনাটি সত্যি, 2008 সালের দিকে নওগাঁ জেলার একটি গ্রামে ঘটে। সেই ছোট্ট ছেলেটি আজ একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। তার জীবনে এমন আরও অনেক কষ্টের গল্প আছে, যা আমাদের শেখায় অসহায় অবস্থার মাঝেও স্বপ্নকে আঁকড়ে ধরতে হয়। আমরা অনেক ছোট ছোট সমস্যায় হতাশ হয়ে যাই, অথচ পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা আজও দুই বেলা খাবার জোটাতে পারে না। তবুও তাদের চোখে থাকে হাজারো স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণও করে কেউ কেউ। তাই মনে রাখবেন, কষ্টই মানুষকে শক্ত করে, ক্ষুধাই শেখায় খাবারের মূল্য, আর ছোট হয়ে গেলেই বোঝা যায় জীবনের আসল গুরুত্ব। আপনিও স্বপ্ন দেখুন, ইনশাল্লাহ একদিন পূরণ হবেই।